কোরআন মাজিদ একমাত্র ধর্মগ্রন্থ যা আমাদের কাছে তুলে ধরছে যে সমস্ত নবী, সমস্ত পূর্ববর্তী ধর্মগ্রন্থ এসেছিল সেই একটাই স্রষ্টার তরফ থেকে, সেটা আমাদের মানতে হবে। কোরআন মাজিদ যেমন ইসলামের গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ, কিন্তু তাছাড়াও আরো আমাদের কাছে ইসলামের ব্যাখ্যার জন্য সাহায্য নিতে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। কারণ কোরআন মাজিদে লেখা আছে সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর উনষাটে যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহকে মেনে চলো এবং আল্লাহ রসুলকে মেনে চলো। এই সূরা নম্বর চার আয়াত নম্বর উনষাট থেকে পঁয়ষট্টি যদি পড়ি, একটা বিশেষ এটা গুরুত্বপূর্ণ কয়েকটা আয়াত আমাদের সকলেরই পড়া উচিত। যদি আমাদের কাছে তর্জমা থাকে আজকেই আমাদের বাড়িতে পড়া উচিত। এখানে বলা হচ্ছে যে মুসলিম ইসলামের মধ্যে কোনো ডিফারেন্স অফ ওপিনিয়ন, কোনো মতবিরোধ নেই, কোনো মত পার্থক্য নেই। যদি আমরা দেখি যে মুসলিমদের মধ্যে আমাদের ধারণা হচ্ছে যে মত পার্থক্য আছে, কোরআন বলছে মত পার্থক্য নেই। যদি কোরআন সেটা বলে তাহলে সত্য সত্য ইসলামের মধ্যে কোনো মত পার্থক্য নেই। যদি মুসলিমরা ধরে নিয়ে থাকে সে মত পার্থক্য, তাহলে সেটা খুব ভুল ধারণা, ভুল কথা। কারণ মত পার্থক্য থাকার কথা ছিল না। কারণ মত পার্থক্য হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন যে সেটা মত পার্থক্য দূর করবার রাস্তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে এই কয়েকটি আয়াতের মধ্যে তুলে ধরছেন। বলছেন যদি মত পার্থক্য দেখা দেয় তাহলে সেটা তোমরা ফিরিয়ে দাও আল্লাহর দিকে, অর্থাৎ কোরআন মাজিদের দিকে, আর তারপরে ফিরিয়ে দাও রাসূলুল্লাহর দিকে, আল্লাহ রসুলের দিকে, অর্থাৎ হাদিসের দিকে। তো যত রকম মত পার্থক্য যদি আমাদের থেকে থাকে, আমরা যদি কোরআনের সহজ, কোরআনের যদি আমরা সঠিকভাবে জ্ঞান অর্জন করি এবং হাদিসে যদি জ্ঞান অর্জন করি, সমস্ত রকম মত পার্থক্য দূর হয়ে যাবে এবং আমরা যে এক সেটা আবার বহিঃপ্রকাশ পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, সূরা ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো তিন। ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, and hold fast to the rope of Allah and be not divided. এবং আল্লাহ এবং তোমরা সকলে আল্লাহর রশ্মিকে মজবুতির সঙ্গে ধরে রাখো একত্রিতভাবে এবং নিজেদের মধ্যে বিভক্ত হইও না। আল্লাহর রশ্মি কোনটি? কোরআন মাজিদ। কারণ হাদিসে আমরা এর ব্যাখ্যা পাই, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত যে উনি ব্যাখ্যা করেছেন যে হাবলুল্লাহ, আল্লাহর রশ্মি হচ্ছে কোরআন মাজিদ।